চলো সকাল সকাল একটা সুন্দর দৃশ্য দিয়ে আজকের দিনটা শুরু করছি। দেখেছো মাটি থেকে কতটুকু উঁচুতে দেখবে, দেখাচ্ছি। এই যে এক বিদ্যা, বুঝেছো? এইগুলো হচ্ছে সঙ্গীতাদের বাগানের গাছ। এই যে একটা, এই যে একটা। সঙ্গীতা পেটে পেটে আর কত রকম এরকম সিক্রেট রেখেছিস বলতো
এখানে পেয়ারা গাছ দেখ, কত পেয়ারা ধরে আছে রে।
সত্যি। আর মুখে একটু জ্বর ঠর হলে, মুখ খারাপ হয়ে গেলে একটা কষ্টা পেয়ারার কথা বলি। আর ওরা এই বাগানে আসে না, কিছু তোলে না, কি অবস্থা। তা যাই হোক, শুভ সকাল বন্ধুরা। আজকে এই মুহূর্ত থেকে আরো একটা নতুন ব্লগে স্টার্ট করছি। কালকে পুজো টুজো দেখে ঘুরে ফিরে অনেকটা রাত্রির হয়ে গেছিলো, সেই জন্য আর ব্লগটা কন্টিনিউ করিনি, ওখানেই স্টপ করে দিয়েছিলাম।
সকালবেলায় দেখো মনোরম পরিবেশ, বাপের বাড়ি, সেখানে বসে ভিডিও স্টার্ট করেছি।
ও বাবা রে, দেখেছো? তা যাই হোক, এখন থেকে একটা নতুন ব্লগে স্টার্ট করছি। আজকেই আমরা বাড়ি চলে যাব, তার আগে দুপুরবেলা পেট পুরো খেয়ে দিয়ে তারপর যাব। চলো কি করবো না করবো সেটা তো পরে, আপাতত এই দৃশ্যগুলো না চোখ জুড়িয়ে দিচ্ছে রে। তোরা তো কেউ খাস না, আমি কয়েকটা তুলে নিয়ে যাচ্ছি।
না সব এগুলো ওইটা হচ্ছে হিমসাগর।
তুই চুপ কর তো। হ্যাঁ, হিমসাগরও নেবো, আম্রপালিও নেবো, কিন্তু কাঁচা তো আম্রপালি এখনো
হ্যাঁ কাঁচা, এখনো পাকেনি।
ওপরে হয়নি হিমসাগর। হ্যাঁ তো, বাবা রে মা গো, কে কে আছো গো? এইটা দেখে ভীষণ লোভ হচ্ছে, কমেন্টস করে এক্ষুনি জানাও, পরের ব্লগ পরে দেখবে। চলো বন্ধুরা, একদিনের জন্য তো এসেছিলাম, একদিনের জন্য বলে মানে মানে কালকে যে হিসাবে এসেছিলাম, তা আজকেও থেকে গেলাম। ও যদি বলতো আমি এক মাসের হিসাবে আসতাম, জামা কাপড় প্যাক করতাম। তা যেহেতু ব্রাশ ট্রাশ কিছু আনিনি, ও দেয়ও নি, ওর বাড়িতে এলে না কেউ ব্রাশ পেস্ট টেস্ট পাবে না, কেউ ও কিচ্ছু দিচ্ছে না।
না দিচ্ছি।
ঠিক আছে, যার জন্য কি হয়েছে, পেয়ারা পাতা চেবাচ্ছি না গো, ব্রাশ ট্রাশ সব কিছু হয়ে গেছে। কচি পেয়ারা পাতা চেবাতে বেশ ভালো লাগে, মুখটা কি সুন্দর একটা ফ্রেশ হয় না। তাই চ যাচ্ছি মাঠের দিক।
এই চলো মাঠের দিকে যাবো, চ
কোন দিকে দিয়ে যাবি?
এই দিক দিয়ে।
ও বাঁশবাগানের ভেতর দিয়ে? কালকে রক্ষাকালী পুজো হচ্ছে, আজকে বাঁশবাগানের তলা দিয়ে যাবি।
আর তুই আয় তো।
এই দেখো মাথায় একটা করে জবা ফুল গুঁজেছি, দেখেছো কি সুন্দর না?
আমি কি আমাকে দেখা, আমাকে দেখা।
এরকম ও গুঁজেছে মুখ পুরি। দেখা, আমরা ডাকিনি যুগিনি বাঁশ গাছের গোড়া দিয়ে ঘুরে বেড়াচ্ছি। চলো চ চ চ চ রাক্ষসী চ।
আয় আয়, আমাদের দিকে ভূত সরে দাঁড়াবে।
হ্যাঁ
এই আমার জাত ভাই এসে গেছে, দেখে আয়।
ভাই কোথা দিয়ে দেখলি রে? বোন বোন, এই সাবধানে, অনেকদিন পর ঢুকছিস তো মনে হয়, সাপ টাপ থাকতে পারে এই পাতার বেতের মধ্যে। নারী নারী চ। দেখেছো কোথা কোথা দিয়ে কোথা দিয়ে যাচ্ছি দেখো।
বন্ধুরা আমাদের বাঁশের বাগান, ওই দেখো কোথা দিয়ে যাচ্ছে আমি নিজেও জানি না এখন। হাঁটলে হাঁটলে যাবো।
এক সময় আমরা এইসব আমাদের জল ভাত ছিল, এখন 22 বছর বাদে মানে এসেছি আরো 22 বছর পুরনো হয়ে গেছে।
দেখেছো কত বাস। সঙ্গীতা এমনি এমনি বলে না যে আমার পেছনে লাগিস না, আমার পেছনে লাগিস না, এতগুলো বাঁশ ক্ষেত করে রেখেছে বলে কথা, তাই তো সঙ্গীতা? হ্যাঁ হ্যাঁ, আছলা বাঁশ আবার। এই দেখো বন্ধুরা, এ কি গাছ গো? এটা হচ্ছে তিল, সাদা তিল। এই দেখো, এই দেখো, বুঝতে পারছো? এই যে ফলটা এরকম হয়। আমার এই বন্ধুটাকে আমি প্রায়শই দেখি পটল তিল খেতে, আর তিল দিয়ে আলুর পোস্ত খেতে, তবু বলে না বাপের বাড়ির দিক থেকে আসে। আজকে বুঝতে পারলাম যখন খেতে তিল বেরোচ্ছে, বুঝতে পারো পেটে পেটে কত সিক্রেট রেখেছে। দারুণ লাগছে বলো। বৃষ্টি হবে মনে হয়, জানিস কেমন মেঘলা
গুমোট রেখেছে, গুমোটটা রেখেছে,
বৃষ্টি হবে। ওই দিক দিয়ে ঘুরে ঘাড়ে নিয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে। আর এই রাস্তা দিয়ে কালকে যখন যাচ্ছিলাম সন্ধ্যাবেলা বিকালবেলা কত লাইটিং, কত দোকানপাট।
ওই তো কালী পুজো হচ্ছে মেয়ের বিয়ের রাত, এক রাতের মেয়ের বিয়ে যেমন হয়ে গেল, সকালবেলা সব ফাঁকা, কালী পুজো তাই।
হ্যাঁ ভোরবেলা না ভীষণ ইচ্ছে ছিল যে ভোরবেলা ঠাকুর ভাসান করতে যাব 4টের সময়।
ভালো আছো?
4টের সময় বাজনা বাজিয়ে বাজিয়ে পাড়া জায়গাতেও এসেছিল, কিন্তু 2টো 10-15 তখন আমরা ঘুমাতে যাচ্ছি। আর হয় আর মনে হয় যে এবার যাই, তা যাওয়া হয়নি। তা আমি এই জন্য সকালবেলা বেরিয়ে এলাম, আমি চ দোকানপাট কিছু থাকলে কিছু একটা নিয়ে আয়। ও বাবা, একটা দোকানপাট কিচ্ছু নেই, পুরো কি লাইটিং গুলো এখানে দিয়েছিল যে কাল, সব খুলে ফেলেছে।
হ্যাঁ, সব খুলে ফেলেছে। ওদের রাত্রি থেকেই কাজ খোলার কাজ শুরু হয়ে গেছে।
মানে পুজো শেষ হয়েছে আর কাজ শুরু করেছে, রাস্তা ফাঁকা।
চ।
চলো সেই সকালের পর আবার হচ্ছে দেখা। মোটামুটি আমাদের টিফিন হয়ে গেছে, বেশি করে কি খেলাম, চা লুচি, কাল থেকে প্রচুর লুচি খাচ্ছি, মিষ্টি আলুদম এইসব খেয়ে দিয়ে এখন রসুন ছাড়াচ্ছি দুপুরে রান্না বাড়ির জন্য। সবাই সবার মতন কাজে লেগে গেছে, ঠিক আছে। আর আজকে সঙ্গীতা বলেছে বাড়িতে মাংস আমি রান্না করব, বুঝেছো?
Tuku দারুণ রান্না করে, দারুণ রান্না করে। ওই জন্য ওকেই বললাম যে তুই একটু রান্না কর, জমিয়ে রয়েছে।
আজকে ওদেরকে যে মাংস খাইয়ে দিয়ে যাবো না, ঝাল ঝাল করে কষে কষে, ওরা সব কিছুতে আলু খাওয়া আলু খাওয়া, মাংস আলু দেবো?
হ্যাঁ, মা খাসির মাংস আলু না দিলে ভালো লাগে? খাসির মাংসে আলুটাই হচ্ছে আসল।
আচ্ছা, খাসির মাংস আলু না দিয়ে তেল দিয়ে কষা কষা রসা রসা গরম ভাতের সাথে খাবি, তো গ্রেভি দিয়েই ভাত খাবে। তা যাই হোক, এক টুকরো করে আলু দিয়ে দেবো, যেহেতু আলু খাবে আলুওয়ালারা, ঠিক আছে। এখন আপাতত রসুন ছাড়ানো হচ্ছে। ভাত আমাদের ওইদিকে ফুটিয়ে গেছে, কারণ ভাইয়ের বউ ভাত নাবিয়ে দিয়েছে ওখানে। দাঁড়াও দেখাচ্ছি।
ও রান্না করতে বসেছে।
ভাইপো আমাদের তার রান্না নিজে শুরু করে দিয়েছে তার খেলনা বাটি নিয়ে। এর বেশ একটা গুণ আছে, ওর মা কিছু খেলনা বাটি কিনে দিলে বসে বসে রান্না বাড়ি এইসব নিয়েই থাকে।
একবার করে চা করে নে খাওয়াচ্ছে, বলছে চা খাও,
হ্যাঁ, এই কটা রসুন ছাড়াতে ছাড়াতে 5 বার চা খাইয়ে দিয়েছে। ও সবে 9:40-এ বেরিয়েছে।
কারণ গাড়ি ছিল না।
চলো হ্যাঁ তোমাদেরকে দেখাই, এখানে আমার মাংসের আলু হচ্ছে ভাজা, ঠিক আছে। এরা না গেস্টকে দিয়ে রান্না বাড়ি করায়, এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু মশলা করে দিয়েছে। আজকে ছুটি নিয়েছে, খুব স্বাভাবিক, সারা বছর তো করছে তাই না। কালকে ও আমাদেরকে ছুটি দিয়েছে, আজকে আমরা ওকে ছুটি দিয়েছি।
সেটা বল, অন ক্যামেরা বদনাম,
হ্যাঁ তুই চুপ কর। আরে এই যে ওর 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 একদম নিজের রক্তের ননদ বাথরুমে 3 বার করে গিয়ে বসে রয়েছে। ও আবার মটন খাবে, রাক্ষসী বেরো।
রাক্ষসী রাক্ষসী।
হ্যাঁ তোর পিসি রাক্ষসী।
অন ক্যামেরা বদনাম
হ্যাঁ অন ক্যামেরা বদনাম মানে তোর বদন দেখিয়ে বদনাম করবো, বেরো না।
কি মরে যাবি।
এমন ঝাল দিচ্ছি না কেউ খেতে পাকছাই না পাক, আমি তো পাবো। আমার আবার ঝাল ঝাল রসা রসা কষা কি কি ভালো লাগে রে সংসার।
মানে ধান্দাটা কি আছে বল দেখিনি, আমি একটুখানি জানতে চাইছি।
এরা নাকি ঝাল খেতে পারে না, ও এমনিতে কেউ কচি রসি দিয়ে কোঁত কোঁত করে মেরে দিতে পারে, এমনিতে নাকি না ঝাল খেতে পারে না। ন্যাকামোর কথাবার্তা বল না।
এই গরমে কেউ ঝাল খায়? কোনো সুস্থ মানুষ খায়?
তুই কি রাজকার্যটা করছিস? তুই
রাজকার্যের সাথে গরমের কি আছে বলতো?
আজকে সকাল থেকে ওর কাজ শোনো।
লু চলছে, লু।
হ্যাঁ সকালবেলা উঠলো, বাগানে ঘুরলো, এলো, চা বাসি লুচি হান্ডে গুন্ডে খেয়ে বলে আমার আমাশা হয়েছে। 3 বার করে বাথরুম থেকে ঘুরে এলো, এখন খাবে দাবে শুয়ে পড়ে থাকবে। ও চলো হ্যাঁ ঝগড়া চলছে, ঝগড়া।
লোটটা নিতে পারছে না, লোটটা নিতে পারে না।
তো রান্নাঘরে না ঢুকলে দুটো ভাত মুখে কেউ দেবে না। দেখ গলা শুকাচ্ছি শোন।
সকাল থেকে শুধু নাকে কান্না কেঁদেই যেতে, আমাদের রান্না করাচ্ছে, আমাদের করাচ্ছে, শুধু নাকে কান্না।
শান্তি করে শান্তি করে আজকে ভেবেছিলাম যে সঙ্গীতা বলবে না তুই যখন আমাদের বাড়ি এসেছিস আমি রান্না করছি তুই খা। ও বাবা বলে তুই রান্না কর।
কতবার তোমাদের শোনালো সকাল থেকে খালি হিসেব করবে।
কেমন হয়েছে মা?
খুব দারুণ।
না গো সত্যি বলেনি, কেউ বলেনি।
হ্যাঁ গো,
দীপ্তিও রান্না করতে না করেছিল, কাকিমাও না করেছিল, ও না করেছিল, আমি করেছি নিজের ইচ্ছা।
না না আমি বলেছি ওর রান্না হেভি টেস্টি, দারুণ করেছে।
আমি করেছি কারণ হচ্ছে আমি রিক্টার কথা ভেবে করেছি। কারণ হচ্ছে ওর মায়ের তো সময় হয় না যে আমার বাড়িতে নিয়ে গিয়ে ওকে মা,
সব কথাতে মাকে ঠিক ঠুকবে, আমাকে তুমি দেখো ঠুকবে।
ওর মায়ের তো সময় হয় না ওকে নিয়ে যাওয়া।
এ আমার হচ্ছে সতীন বোন হয়ে গেছে, সতীন বোন, আপনার বোন নয়, সতীন বোন।
ঠিক আছে ভাতটা জাস্ট খাওয়া হয়েছিল, শেষ পাতে আইসক্রিম চলছে কারণ কারেন্ট চলে গিয়েছিল, জাস্ট চলে গিয়েছিল, আমরা বের করে নিয়েছি। কালকে একবার এটা লিকুইড হয়ে জল হয়ে গিয়েছিল, মানে দুধ হয়ে গিয়েছিল। আজকে আবার দুধ হওয়ার আগে পেটে চালান করে দিতে হবে।
ম্যাঙ্গো ট্যাঙ্গো থেকে আমার ওই বাটারস্কচ বেশি ভালো লাগে।
আমার ম্যাঙ্গোটা ভালো লাগে।
এবার আমাদের চলো, ভালো ঘুরলাম বাবু, টাটা, মানে টাটা যাবে।
টাটা।
হ্যাঁ চিন্তা নেই, তোমার ননদের মতন অতগুলো কুত্তা নেই আমার বাড়িতে, সামলে নেওয়া যাবে।
আবার আসবে। হ্যাঁ, আর কি বলবো, ঠিক আছে, আবার আসবে।
হ্যাঁ ভাই ঘুমাচ্ছে, ডাকলাম না, বলো এখন।
না না না, এইটুকু তোর ব্যাগটা দিয়ে দে না।
হ্যাঁ
আবার আসবে।
একদম ভীষণ আনন্দ পেয়েছি, আবার আসবো।
আরে পরে ভিডিও করবি, আগে দে না ব্যাগটা।
এই অবধি সব ঠিক ছিল, আনন্দ নাচন কোদন করতে করতে বাড়ি ফিরছিলাম। সবাইকে টাটা বাই বাই করে। এই যে শেষ মুহূর্তে এরকম কিছু ঘটবে না, হতেই পারে না, বুঝতে পারছো? আর দাঁড়িয়ে রয়েছি কোথায় দেখেছো? এই দেখো পুরো হাইওয়ে, কোথাও কিচ্ছু নেই, ফাঁকা ধুধু, শুধু আমাদের গাড়ি, সবাই ব্যতিব্যস্ত ফোন করে করে। আর এই মুহূর্তে এইখানে কোথায় বা গাড়ি আসবে, তাই না? দাঁড়িয়ে পড়েছি না, না এখানে কারো থেকে হেল্প পাওয়ার আশা আছে, না আমাদের কেউ হেল্প করতে আসবে, কারণ এই জায়গাটা আমরা কোনো গাড়িও পাবো না। আর যেই এ থেকে অ্যাপ থেকে আমরা এই গাড়ি বুক করেছি, তারাও বলছে ড্রাইভারের উপর ভরসা রাখুন, উনি ঠিক আপনাদেরকে জায়গা মতন দিয়ে যাবে। এবার ওই ড্রাইভারের উপর ভরসা আর কপাল থাপড়াচ্ছি যে আমরা আমাদের ওই ট্রেন লাইনে ট্রেনে করে আসলেই হতো। আসলে মাসি কাকিমা আছে তো আমাদের সাথে, উনি অসুস্থ, তার জন্যই আমরা গাড়িটা বুক করেছিলাম। তা যাই হোক, চলো দেখি কি করা যায়। অবস্থা আমাদের এখন খুবই খারাপ অবস্থায় রয়েছি। এই যে চলো বাড়ি আমি পৌঁছে গেছি, এসে একটু স্নান করে নিলাম, ফ্রেশ হয়ে নিলাম। এবার অন্তত ঘন্টা দুয়েক আমি এখানে চুপচাপ বসে থাকবো। আর কাল থেকে বর ফুল দমে সংসার সামলে নিয়েছে, কোনো রকম কোনো আমাকে কোনো মাথা ব্যথা দেয়নি। আর আমি ওখানে বেশ আনন্দ করেছি। আর আসার সময় নিয়ে এসেছি অরির জন্য দই, অরি দই খাওয়া হয়ে গেছে। এবার অরি খাবে হচ্ছে ক্রিম ক্রিম। ওরে বাবা, ওই
খাবে না, ও পাবে না, ওর দই আমরা ভাগ চাইনি।
ক্রিম ক্রিম কথা শোনা মামা ক্রিম ক্রিম খাবে? হ্যাঁ হ্যাঁ, চিট করো চিট করো চিট করো মা, চিট করো চিট করো চিট করো, দেবো তোমার বাটি আনো, বাটি আনো, হ্যাঁ নিয়ে এসো, হ্যাঁ দাও দাও, চিট করো। চলো। হ্যাঁ তবে আজকের দিনটা কিন্তু একটু শেষের দিকটা পরিশ্রমপূর্ণ গেল। আমি আশাই করতে পারি না আমার কোনো বিষয় খুব প্লিজফুলি কাটবে। তবে হ্যাঁ, এই যে শেষের দিকটা যে সমস্যাটা হলো, সেটাতেও কিন্তু আমরা রাস্তাতে বেশ হাসি মজা আনন্দ ইয়ার্কি ফাজলামো করেই কাটিয়ে দিয়ে চলে এলাম। অতটা কষ্ট হলো না। হ্যাঁ গরমে কষ্ট সেটা তো হবেই। চলো দিনটা আমার ভালো কাটলো, অনেকদিন পর হাসি মজা বন্ধু বান্ধবের সাথে একটা দিন। তবে আজকের এই ব্লগটা আইসক্রিম খাওয়ার সাথেই শেষ করে দিচ্ছি। তোমাদের সাথে দেখা করবো নেক্সট আর একটা ব্লগে। ততক্ষণ ভালো থেকে সুস্থ থেকো আর অবশ্যই পাশে থেকো। আর আমার গরুটা যদি আইসক্রিমটা নিয়ে এসে না বসে থাকতো, এটা হয়তো আরো টাইট থাকতো। কে বলেছিল তোকে আগে থেকে নিয়ে আসতে?
ও ঠিক আছে, না এনেছে ভালো করেছে না।
ইয়ে।